হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক শুভ বিবাহর আজকের পর্বের আপডেটস নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় সুধা খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়ে ফেলে একদিনের ভেতর, আর তা দেখে অবাক হয় ঠাকুর মশাই। একদিনের ভেতর সে এত সুন্দর করে কি করে সাজালেন তাই ভেবেই অবাক হচ্ছেন তিনি। তখন সুধা ঠাকুরমশাইকে বলে, এবারের রথযাত্রা খুব ধুমধাম করে হবে, আর তাই সে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছে। কিন্তু ঠাকুরমশাই অবাক হয়ে যায়, কারণ সামান্য যে কটা টাকা উঠেছিল তাই দিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করতেই শেষ হয়ে গেছে। তখন রুক্মিণী অর্থাৎ সুধা বলে, আপনাকে টাকা নিয়ে টেনশন করতে হবে না, সবকিছুর দায়িত্ব সে নিজে থেকেই নিয়েছে। ঠাকুরমশাই তখন দুহাত তুলে তার জন্য আশীর্বাদ করে। ইতিমধ্যে সেখানে প্রীতম চলে আসে এবং প্রীতমের ভাগ্নি তারা সাথে কিছু খাবার এনেছে এবং সবাইকে খাবার খেতে বলছে। আর পাশে থাকা ছোট্ট তরিও বলছে সবাই যেন লজ্জা না করে সুন্দর করে খায়, আর আরও কিছু দরকার হলে যেন তাকে জানায়। ছোট্ট তরির কথা শুনে হাসতে থাকে সুধা, অথচ সে নিজেও এখনো খাবার খায়নি। এইদিকে প্রীতমের ভাগ্নি বলছিল প্রীতম যেন তার মনের কথাটা আজই বলে দেয়। সে প্রীতমের হাতে দুটো চায়ের কাপ ধরিয়ে দেয় আর তার মনের কথা তাকে গিয়ে বলতে পারে। ওদিকে প্রীতম তার মনের কথা বলতে গিয়েও বলতে পারছে না। রুক্মিণী অর্থাৎ সুধা তখন জানতে চাইছিল প্রীতম কি বলতে চায়, কিন্তু সে কিছু বলবার আগেই সেখানে লোডশেডিং শুরু হয়ে যায় এবং ঝড়ো হাওয়া বইতে শুরু করে। সুধা তখন চায়ের কাপটা মুখের কাছে ধরতেই তার মনে পড়ে যায় পুরনো দিনের কথা। শুধুমাত্র সামান্য ভুল বোঝাবুঝির জন্যই তেজের সাথে তার সম্পর্কটা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এমন সবই ভাবছিল সুধা। ঠিক তখনই তার মনে হচ্ছিল তেজ যেন তার সামনেই দাঁড়িয়ে আছে। তেজকে যেন সামনে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়ে সুধা, কিন্তু পরক্ষণেই পাল্টে যায় পুরো মুহূর্ত। কেন তেজ সেদিন এমনটা করেছিল তাই ভেবেই কষ্ট পেতে থাকে সুধা। কিন্তু তেজ সবটা সামলে সুধাকে বুকে টেনে নেয়, কিন্তু একটু বাদেই নিজের ভুল বুঝতে পারে সুধা। সে আসলে তেজের বুকে নয়, প্রীতমের বুকে মাথা রেখে আছে। এরই মধ্যে বিদ্যুৎ চমকে এলে থমকে যায় সে, আর প্রীতমও বুঝতে পেরে যায় সুধা প্রীতমকে কতটা ভালোবাসে। প্রীতম সুধাকে বলে, একবার কথা বলে এই ভুল বোঝাবুঝিটা মিট করে নেওয়া যায় না? প্রীতম সুধাকে জোর করে আটকে রাখতে চায় না, সে চায় সুধা সুখে থাকুক। কিন্তু সুধা বলে, যে নিজের সন্তানকে অস্বীকার করে তার কাছে কি করে ফিরে যাব বলুন? এদিকে আড়াল থেকে সব দেখছিল প্রীতমের ভাগ্নি। সে বুঝতে পেরে যায় এই মেয়ে রুক্মিণী নয়, এই মেয়েটি সত্যি সুধা। পরদিন যখন বসু মল্লিক বাড়ির সকলে আসে তখন আড়াল থেকে সুধা সবটা দেখছিল। সুধা তরিকে বলে, ওই যে ঠাকুমা আছে, ওনার পা ছুঁয়ে প্রণাম করো। তরি তখন ঠাম্মির পা ছুঁয়ে প্রণাম করে। দূর থেকে তা দেখে আনন্দিত হয় সুধা, কেননা ঠাম্মির আশীর্বাদ পেল তরি, তাই ভেবেই খুশি হয় সুধা। ওদিকে ঠাম্মি জানতে চায় তরির মা কোথায়, সে কার সাথে এসেছে। তরি তখন তার মাম্মামকে দেখালেও পেছনে সরে যায় সুধা। তরি তার মাম্মামকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। এদিকে ও বাড়ির সকলে মিলে তরিকে খুব আদর করে, আর দূর থেকে তা দেখছিল সুধা। এরপরই দেখা যায় তরি তার মাকে খুঁজে পায়। সুধা তখন তরিকে বলে এই অনুষ্ঠানটা শুরু করতে।